যৌতুক যৌতুক এই যৌতুক নামটা কবে যে উঠবে বা বাংলাদেশে থেকে আমি এটাই বুঝতে পারি না কেন সবাই শুধু যৌতুক নিয়ে পাগল আরে একটা মেয়েকে বাবা ছোট থেকে বড় করে তারা মানুষ শুধু মানুষ করে লেখাপড়া শিখায় কি যৌতুক দিয়ে বিয়ে দেওয়ার জন্য তার মেয়েটাকেই তো তোমার হাতে তুলে দেয় তারপরে কেন তোমরা যৌতুক চাও যৌতুকে কেন একটা মেয়েকে হ্যারাস করো তার জীবনটাকে পুরো হেল্প করে দাও তার লাইফটা পুরো নষ্ট করে দাও আমি আমি লিপি আপনাদের মাঝে চলে আসছি বিনোদন নিয়ে আর আজকে কিছু জীবনে গল্প বলবো গল্প হলো সেটা বাস্তব ধরে নেবেন আপনারা কারণ আজকে আমি এখন এই মুহূর্তে যেটা বলবো সেটা হলো আমি গল্প থেকে বাস্তব বাস্তবে নিয়ে যাব। তা অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ সবজি দেখবেন যদি না দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না আমি খুব গরিব ঘরের একজন সন্তান আমার বাবা একজন কৃষি সামান্য সবজি ব্যবসা করে আমার একটা ভাই আছে সে খুবই ছোট। তো আমার সবসময় একটা স্বপ্ন ছিল যে আমি কিছু একটা করব। আমার বাবা মায়ের মুখ উজ্জ্বল করবো সেজন্য আমি অনেক কষ্ট করছি এমনকি আমি গার্মেন্টসে চাকরি করেছি আমি ওই ঘরে বসে সেলাই মেশিনে কাজ করেছি বিভিন্ন ধরনের কাজ করে আমি আমার বাবার সহযোগিতা করার চেষ্টা করেছি এখন চাইছি যে আমি আমার ভাইয়াটাকে আমি কীভাবে মানুষ করব। কারণ আমার বাবা হঠাৎ করেই মনে করেন যে অসুস্থ হয়ে পড়ছে সে অসুস্থ শরীর নিয়ে সে কাজ করে কিন্তু দেখেন এর ভিতরে আমি একজনকে ভালোবাসছিলাম তাকে প্রচণ্ড ভালোবাসছি ভালোবাসতে গিয়ে আমি আমার বাবার পাশে না দাঁড়িয়ে আমি তার পাশে গিয়ে দাঁড়িয়েছি আর সেই মানুষটা আমাকে ধোকা দিয়ে চলে গেছে হ্যাঁ তা সে আমাকে বিয়েও করেছিল সে আমাকে বিয়েও করেছিল টানা ছয় মাস সংসার করেছে ছয় মাস সংসার করার পরে আমার কাছে তার একটা চাওয়ার ছিল যে আমি তাকে খাওয়াবো আমি তাকে চালাবো আমি তাকে সব করবো তার ফ্যামিলির দিকে তার টেনশন আছে তার তার পুরো পরিবারের দিকে তার টেনশন আছে সে যেখানে ভা যেখানে থাকে সেখানে তার খরচ আছে তার নিজের পেটের খরচ আছে সব কিছু তার টানা টেনশন আছে কিন্তু সে যে বিয়ে করছে একটা মেয়েকে টানা ছয় মাস ধরে সেই দিকে তার কোনো খেয়ালই নেই কেন রে ভাই একটা মেয়ে মানুষ তারা কি তোমরা এতটাই তুচ্ছ মনে করো তাকে তুমি যৌতুকের জন্য তাকেও জোর জবস্তি করো তাকে মারধর করো অত্যাচার করো কেন সেই ঘটনাটা ঘটে গেছে আমার আমার ওপর দিয়ে তো যাই হোক আমি বেশি কিছু বলবো না আমি শুধু এটুকুই বলবো যে বোনেরা তোমরা যেখানে যাই করো একটু সাবধানে করবা সবার আগে পরিবারের দিকে খেয়াল করবা নিজের লাইফটা নষ্ট করো না আরেকটা ছেলের জীবনে এসে তো এখন আমি আরেকটা কথা বলবো যে গাইজ আমার আমি এখন আমার লাইফটাকে সুন্দর মতন সাজাতে চাই আমি তো এইভাবে তো আমার জীবনটাকে তো আমি কাটাতে পারবো না আর যেহেতু আমার ভাই ছোট আর আমার বাবা মা আমাকে এভাবে আর কত কাল তারা চালাবে বলেন তারা কত কাল আর এইভাবে আমাকে খাওয়ান বরণ পোষণ দেবে তারাও তো পেরে উঠছে না তো আমি চাই যে আমার মনের মতন একজন মানুষ তার জন্য আমি সব কিছু করতে পারবো তার সমস্ত চাহিদা আমি পূরণ করব কিন্তু শর্ত একটাই থাকবে সে আমাকে ছাড়া দ্বিতীয় কোনো নারীর সাথে কথা বলতে পারবে না কোনো নেশায় আসক্ত হতে পারবে না সে আমার প্রতি রেসপেক্ট থাকতে হবে আমার প্রতি তার কেয়ারিং থাকতে হবে তার তার সম্পূর্ণ ভালোবাসা শুধু আমার জন্য থাকবে তার হাজারো ব্যস্ততা থাকলেও সে আমার ফোনটা পাওয়ার সব সাথে সাথে আমাকে কল করবে সে যেখানেই থাকুক আচ্ছা বিয়ের জন্য কি না আমার পরিবার থেকে কোনো চাপ দিচ্ছে না কারণ মা বাবা কখনোই তার সন্তানটা ফেলে দিতে পারে না আর আমাকে কোনো চাপ দিচ্ছে না কিন্তু আমি আমার বাবা মার মুখের দিকে তাকিয়ে আমার ছোট ভাইটার মুখের দিকে তাকিয়ে আমি এই সিদ্ধান্তটা নিতে বাধ্য হচ্ছি বিয়ে কেন আমি এটাই মনে করছি যে আমার পিছনে এখন যে খরচটা হচ্ছে আমি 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 আমার বিয়ে হয়ে গেলে আমার হাজব্যান্ড যদি ভালো হয় তাহলে হয়তো দেখা যায় সেও কিছু দিলো আর আমার পিছে যে খরচটা হলো সেটাও আমার বাবা মার থেকে বেঁচে গেল পরিবার থেকে কি কোনো রকম অবহেলার শিকার হয়েছে না আমি আমার পরিবার থেকে কোনো অবহেলার শিকার হয়নি তবে আমার পরিবারের জন্য আমি অনেকটাই টেনশনে থাকি তাদেরকে কিভাবে আমি হেল্প করতে পারি সবসময় আমি এই টেনশনটা করে গেছি এই চিন্তাটা আমি করে গেছি আর এখনও সেটা করে যাচ্ছি আচ্ছা আপনি যে যে আবার হচ্ছে বিয়ে তো যদি এরকম পুনরায় আপনার সাথে ঘটে আবারও সেজন্যই আমি আজকে আপনাদের কাছে আসছি তাই আপনারা আমার এই প্রশ্নটা অন্তত করবেন না কারণ আমি আপনাদের কাছে আসছি আমার অনেক আশা নিয়ে যে আপনারা ভালো একটা ছেলে দেখে বুঝে তারপরে আমার জন্য আপনারা সেটা রাখবেন মানে সেটা আমার জন্য আপনাদের সাথে সাথে শুধু যোগাযোগ যেতে পারবো সেটা ভালো তো আপনারা বুঝে নেবেন তাই না না সেটা তো আছি তারপরে তো আপনাদের কাছেও তো কিছু দায়িত্ব থাকে আপনার যে দায়িত্ব ছায় হাত হাত ঝাড়া দিয়ে চলে যাবেন সেটা তো হবে না আমি যদি এটা কোনো বিপদে পড়ি তার জন্য তো ড্রাইভার আপনাদেরই নিতে হবে যারা কমেন্টে কর মানে কমেন্ট করবে বা আপনার সাথে যোগাযোগ করবে তারা তো আমাদের পরিচিত না তাদের সাথে কথা পরিচিত না আপনি তাদের পরিচিত পরিচিত হবেন তাদের যোগাযোগ নেই তাদের তারা কিভাবে আছে কোথায় আছে তাদের তারা আগে কীভাবে চলাফেরা করছে তাদের আচরণ ব্যবহার কি তা তাদের সবকিছুর খবর আপনাদেরই তো নিতে হবে আমিটা মেয়ে আমার সঙ্গে তো দেওয়া কিছু পারবো না সেটা তো দায়িত্ব আপনার বা আপনার পরিবার নো আমি আমার পরিবারের সিদ্ধান্তে কিন্তু আমি এখানে আসিনি আমি আসছি আপনাদের কাছে আপনাদের সাহায্য নিতে আর আপনারা যদি কথা বলেন তাহলে তো আমার এই প্রতিবেদন করার কোনো মানেই হয় না তার মানে আপনি বলতেছেন যে আপনার বিয়ে শাদি সব কিছুর দায়িত্ব আমাদের নিতে হবে নাকি হ্যাঁ আপনাদেরই নিতে হবে কেন আমাদের আমাদের দায়িত্ব নিতে হবে আমার জন্য শুধু এইটুকুই করলে হবে যে আমি একজন মনের মতন মানুষ চাই যে আমাকে ভালোবাসবে আমাকে সে সম্মান করবে রেসপেক্ট করবে আমার সমস্ত চাহিদা সে পূরণ করবে আমি তার কাছে প্রতিদিন পোলাও কুরমা খেতে চাই না আমি ডাল ভাত খেয়ে থাকতে থাকতে পারলে রাজি আমার কোনো সমস্যা নেই কিন্তু আমি আমার দিক থেকে তাকে ভালোবাসা কোনো ক্ষতি রাখবো না শুধু এরকম একজন মনের মানুষ যদি আপনারা একটু খুঁজে কষ্ট করে দিতে পারেন তাহলে আমার জন্য অনেক উপকার হয় আপনার মনের মানুষের যে হবে তার কোন আপনার কোন রকম চাহিদা আছে কিনা যে তার এটা আমার কোনো চাহিদা নাই তার প্রতি কিন্তু আমার কথা একটাই আমার বাড়িতে কোনো যৌতুক দিতে পারবো না যদি কেউ যৌতুক ছাড়া আমাকে বিয়ে করতে চায় আমি তাকেই বিয়ে করব। আচ্ছা যৌতুক নিল না কিন্তু তার হচ্ছে যে বয়স বেশি বা প্রবাসী অনেকের তো এরকম ইয়ে থাকে হ্যাঁ বয়স বেশি হোক সমস্যা নেই কিন্তু প্রবাসী হলে হবে না প্রবাসীরা কি দোষ করলো প্রবাসী হলে হবে না কারণ প্রবাসীদের একটাই সমস্যা ওরা দিনের পর দিন বছরের পর বছর মাসের পর মাস প্রবাসে থাকে আর ওদের মন চেঞ্জ হয়ে যায় তো থাকে নিজেদের পরিবারের ভালোর জন্য হ্যাঁ ভালোর জন্য পরিবারের ওরা সব কিছু করতে পারবে বাবা মা ছাড়তে পারবে না ওরা করতে পারবে কিন্তু সব কিছু বউ ছেড়ে দিতে পারবে না অনেকে তো শুনি যে বউ পাগল হয়ে যায় সবাই এক না বেশিরভাগ ছেলেরাই তোমার প্রবাসে যারা থাকে বেশিরভাগ ছেলেরাই বউয়ের প্রতি কোনোদিন আসক্ত থাকে না ওরা শুধু একটা কথা তোমারটা তুমি পাইলেই তো এসে আমি যা খুশি তাই করবো তার মানে আপনার ডিসিশন যে আপনি প্রবাসী সারা যেই আসুক তারই বিয়ে করবেন বয়স কম বেশি হোক তার সমস্যা তো দর্শক আপনারা যারাই ভিডিওটা দেখতেছেন আপুকে আপনারা নখ দিবেন মাল মন নিয়ে কোনো রকম বাজে মন্তব্য করবেন না না জেনে শুনে উনি এক একবার প্রতারিত হয়েছে এই জন্য আর দ্বিতীয়বার প্রতারিত হতে চায় না আপনারা যারাই বিয়ে করতেছেন তারা নখ দিবেন মানে যাদের দরকার শুধু শুধু নখ দিয়ে মেসেজ দিয়ে কল দিয়ে বিরক্ত না করাই ভালো তো আজকে